একটা পুরুষের ভালো শুধু তার স্ত্রী ছাড়া আর কেউ চাইতে পারে না। শুধু তার স্ত্রী চায় সবসময় স্বামী ভালো থাকুক, ভালো ইনকাম করুক, ভালোভাবে সংসারটা সামলাক, এটা শুধু তার স্ত্রী চায়। যতদিন সংসারে আছে, যতদিন তারা বাঁচে আছে, ততদিন পর্যন্ত যেন সংসারটা ভালো থাকে, যেন স্বামী স্ত্রী ভালো থাকে। একটা স্ত্রী শুধু অতটুকু চাওয়া থাকে। সব সময় তার স্বামীর জন্য সে প্রার্থনা করে, দোয়া করে, সে যেন সুস্থভাবে বেঁচে থাকে, সে যেন কোনো মুসিবতে না পড়ে, সে যেন বিপদ আপদ থেকে রক্ষা পায়। শুধু অতটুকু চাওয়ার থাকে তার স্ত্রীর। অনেক পুরুষ আছে, আমি প্রত্যেকটা পুরুষকে বলবো না, অনেক পুরুষ আছে কয়েকটা টাকা হাতে আসলে তার কিন্তু পরকীয়া বেড়ে যায়, তার অন্য মেয়ের ভালো লাগে, অন্য মেয়েকে ভালো লাগে, তার বউকে ভালো লাগে না। তার বউ যত সুন্দরী হোক না কেন, তার ভালো ব্যবহার যত ভালো হোক না কেন, তখন তার ব্যবহারটা খারাপ হয়ে যায়, তার ভালো রান্না খারাপ হয়ে যায়, তার ভালো চেহারা তার কাছে খারাপ হয়ে যায়। কিন্তু দেখেন, আপনি যদি অসুস্থ হয়ে পড়েন তাহলে তাহলে আপনাকে সেবা করবে কে? তার বউ, তার স্ত্রী। তোমার মা আসবে না, তোমার বোন আসবে না, তোমার ভাই আসবে না, তারা তাদের সংসার সামলাবে, তোমাকে সেবা করার মতো কেউ থাকবে না। তুমি যখন বিছানায় প্রস্রাব পায়খানা করবা, তখন সামলাবে, তখন ধুবে, পরিষ্কার করবে, সেটা শুধু তোমার স্ত্রী ছাড়া কেউ না। আমার কথাগুলো যদি বিশ্বাস না হয়, একদিন এটা অভিনয় করে দেখো না। তুমি যখন বিছানায় পড়বা, তুমি যে যে বান্ধবীর সাথে প্রেম করতেছো, এত কিছু করতেছো, একবার ডেকে এনে দেখো তোমার সেবা করে কি না। আসলে মানুষের না কিছু হওয়ার আগে ওইটা আগে একটু ভেবে নেওয়া দরকার ছিল। মানুষে বলবে না, মরার আগে একটু মরে দেখো তোমার কী হাল হয়, তোমার জায়গাটা কোথায় হয়, তোমার কী অবস্থা হয়, তোমার পাশে কে থাকে, তোমাকে কি কি দেওয়া হবে। তুমি যদি কোনো একটা মুসিবতে পড়ো, তোমার বউ তোমার পাশে থাকবে, কিন্তু ভাই বোন কেউ পাশে থাকবে না। তুমি একদিন অভিনয় করি দেখো, তুমি ধরো এমন একটা বিপদে পড়েছো, তোমার টাকা লাগবে, পয়সা লাগবে, অনেক কিছু লাগবে, তুমি যার সাথে এত বন্ধুত্ব তাদের কাছে চেয়ে দেখো পাও কি না। বউয়ের কাছে যতটুকু সামর্থ্য থাকে সে চেষ্টা করে তার স্বামী যেন এইগুলো নিয়ে সে তার মুসিবতটা উদ্ধার করে, সে যেন মুসিবত থেকে উদ্ধার হয়। সব সময় তার বউ শুধু অতটুকু চায় যে স্বামীটা ভালো থাকুক, সংসারটা ভালো থাকুক, অতটুকু চেষ্টা করে। স্বামীরা যতই খারাপ হোক না কেন, একজন স্ত্রী সব সময় সে ধৈর্য ধরে থাকে যে সে হয়তো একদিন বুঝবে, হয়তো সে বুঝবে, বুঝে হয়তো ফিরে আসবে। কিন্তু অনেকে আছে তারা কিন্তু এটা বোঝে না। একটা মেয়ে মন প্রাণ দিয়ে চেষ্টা করে তার সংসারটা টিকায় রাখার জন্য, স্বামীকে ভালো রাখার জন্য, কিন্তু একটা মেয়ে ছাড়া তার স্বামীর ভালো কেউ চায় না। তার স্বামী যতই খারাপ হোক না কেন, সে ধৈর্য ধরে থাকে, সে হয়তো একদিন ফিরে আসবে। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিবেন।